ধলাইয়ে চটপূজা ঘাট ও স্কুল ভবনের নির্মাণ কাজের সূচনা, প্রায় চল্লিশ লক্ষ টাকা দুটি প্রকল্পের শিলান্যাস করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। ধলাইয়ে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের কাজের সূচনা করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। মঙ্গলবার মোট প্রায় চল্লিশ লক্ষ টাকার দুটি গুরুত্বপূর্ণ পরিকাঠামো নির্মাণ প্রকল্পের শিলান্যাস করেন তিনি। দিনের শুরুতে রুকনি ওয়েস্ট গ্রাম পঞ্চায়েতের রাখালটিলা কালীবাড়ি সংলগ্ন পুনিখালে আনটাইট তহবিলের পাঁচ লক্ষ টাকার চটপূজা ঘাট নির্মাণের কাজের উদ্বোধন করেন বিধায়ক। এই সময় তিনি ভবিষ্যতে আরো পাঁচ লক্ষ টাকা অর্থ সহায়তার আশ্বাস দেন। পরে রুকনি চা বাগান এলপি স্কুলের নতুন ভবন ও শৌচালয় নির্মাণের কাজেরও সূচনা করেন বিধায়ক নিহার রঞ্জন দাস। পঁয়ত্রিশ লক্ষ আঠাশ হাজার টাকা ব্যয়ে এই প্রকল্পের ফলক উন্মোচন করে শিলান্যাস করেন তিনি ও অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক জানান, উপনির্বাচনে জয়লাভের পর সাংসদ পরিমল শুক্ল বৈদ্য সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং দলীয় কর্মীদের সঙ্গে আলোচনার ভিত্তিতে ধারাবাহিকভাবে বিভিন্ন উন্নয়নমূলক কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আগামী দিনেও এই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে বলে আশ্বাস দেন তিনি। দুটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন BJP র পালংঘাট মণ্ডলের সভাপতি অপূর্ব দাস, জেলা পরিষদ সদস্য মিহির কান্তি রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্যর প্রতিনিধি শশাঙ্ক পাল, জিপি সভাপতি অনুপ নাথ, এপি সদস্য বিজয় কুমার গোয়ালা, জেই রাজকুমার রায়, বিশ্বজিৎ নাথ চৌধুরী সহ অন্যান্যরা।
भारत माता की, भारत माता की। BJP, BJP, Narendra Modi, Narendra Modi.
আজকে আমি তো বলি, ধলাইয়ের পরিবর্তন এনেছেন পরিমল শুক্লবৈদ্য। ধলাইয়ের প্রত্যেকটা অঞ্চলে বড় বড় রাস্তা হয়েছে, সুন্দর সুন্দর রাস্তা হয়েছে, কাজ হয়েছে। আমরা গর্ব করে বলি মাননীয় পরিমল শুক্লবৈদ্যের নেতৃত্বে এই আমূল পরিবর্তন হয়েছে। হ্যাঁ, তবে এটাও সত্যি, মিথ্যে তো কিছু নেই যে সব যে একসাথে কয়েক বছরে উনি করে দেবেন তা সম্ভব নয়। বড় রাস্তা করার ফলে কিছু কানেক্টিভিটি রাস্তার ডিমান্ড বেড়ে গেছে। আজকের দিনে অনেক রাস্তা আছে যেগুলো রাস্তা এখনো করা হয়নি, আমাদের করতে হবে। আমরা যারা এখন দায়িত্ব নিয়েছি, আমরা যারা বিধায়ক হয়েছি, যারা জেলা পরিষদ হয়েছি, এপি হয়েছি, জিপি হয়েছি, আমাদের কাঁধে এখন দায়িত্ব পড়েছে, এগুলো আমাদের করতে হবে। আমি বিধায়ক হয়েছি এক বছর হয়েছে, এক বছরের খতিয়ান আমি দিয়েছি, কি করেছি আপনারা দেখেছেন। প্রেস মিট ডেকে আমি এক বছরের খতিয়ান আমি দিয়েছি।
পিডব্লিউতে পঞ্চাশ কোটি টাকার কাজ এসছে, এই মাসে কাজ শুরু হবে, টেন্ডার হয়ে গেছে, এই মাসে কাজ শুরু হবে। একশো ষাট কিলোমিটার রাস্তা, রাস্তার প্রপোজাল আমি দিয়েছি প্রধানমন্ত্রী সড়ক যোজনার অধীন। এমনিভাবে অনেক অনেক প্রপোজাল দিয়েছি, অনেকগুলো আসছে, অনেকগুলো আসবে। একটা ব্যাপারে আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে আছি। আপনারা আমাকে যখনই ফোন করেন, পান তো না পান না? ফোন আপনারা যদি আমাকে করেন, ফোন না পেলেও আমি কল ব্যাক করি। কল ব্যাক করি কেন কোন করি? কারণ আমি জানতে চাই যে আমার বিধানসভা চক্রের মানুষ কেন আমার কাছে ফোন করলো, কি তার অভিযোগ, কি তার অভাব, কি তার সমস্যা আমি জানতে চাই, কারণ আমি প্রতিনিধি। প্রত্যেক মানুষের আত্মসম্মান বোধ আছে, একেবারে দরিদ্র মানুষ থেকে একেবারে একেবারে বিত্তশীল মানুষ পর্যন্ত প্রত্যেকের আত্মসম্মান বোধ আছে। এই আত্মসম্মান বোধকে আমার সম্মান জানানো উচিত, এজন্য আমি কল ব্যাক করি এবং জানতে চাই, চেষ্টা করি। আমার বিশ্বাস আপনাদের এরিয়াতে কেউ বলতে পারবে না যে নিহার দাস ফোন ধরেনি বা কল ব্যাক করেনি, এই কথা অন্তত কেউ বলতে পারবে না, ভবিষ্যতে বলতে পারবে না।
বাগানের শ্রমিকদের কথা চিন্তা করেছে। আজকে চিন্তা করেছে নরেন্দ্র মোদীজি, শুধু স্কুলের জন্য না, স্বাস্থ্যের জন্য যে ভালো স্বাস্থ্য ব্যবস্থা গড়ে উঠুক, স্বাস্থ্যের হসপিটাল গড়ে উঠুক, মেডিকেল কলেজ গড়ে গড়ে উঠুক, সমগ্র ভারতবর্ষের সঙ্গে আমাদের cachar জেলা তো আজকে প্রধানমন্ত্রী স্বাস্থ্যের উপরে গুরুত্ব দিয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা স্বাস্থ্যের জন্য আসছে। আজকে প্রধানমন্ত্রী রাস্তাঘাট থেকে শুরু করে, প্রধানমন্ত্রী সড়ক যোজনা থেকে শুরু করে, আজকে প্রধানমন্ত্রী বলেছে হর ঘর নল, প্রত্যেক ঘরে গিয়ে জল পৌঁছুক। আজকে গ্রামে গঞ্জে অনেক ওয়াটার সাপ্লাই প্ল্যান্ট তৈরি হয়েছে, কাজ চলছে। বন্ধুগণ, এবার রেশন কার্ড থেকে শুরু করে বিনা পয়সায় রেশনের দোকানে গেলে চাল পাওয়া যায়, প্রধানমন্ত্রী চিন্তা করেছে। আজকে মহিলারা, দিদিরা, তারা আর্থিকভাবে উন্নয়ন হোক।
গরিব, দুঃখী, দুস্থ সবার সাথে যেভাবে যেভাবে যোগাযোগ করে যাচ্ছেন, যেভাবে উনি সাহায্য বিভিন্নভাবে সাহায্য করে যাচ্ছেন, আমরা বলবো আমরা গর্ব, নিহার রঞ্জন দাস আমাদের গর্ব, আমাদের গৌরব। উনাকে উনাকে পেয়ে আমরা সত্যিই আমরা অনেক বড় প্রাপ্য আমাদের কাছে প্রাপ্তি যে Dholai বিধায়ক নিহার রঞ্জন দাস যেভাবে রাস্তাঘাট বলুন, রুগী যারা আছেন ওনাদের সঙ্গে ওনাদের বাড়িতে গিয়ে ওনাদের কিভাবে সাহায্য করা যায় বিভিন্ন উপায়ে, এটা একটা মানে বলতে গেলে আমাদের ধলাইয়ের রাজনৈতিক ইতিহাস একটা ইতিহাস। এটা আমার কথা নয়, যা করছেন, যা যিনি যা করছেন তার মূল্যায়ন করতে হয়।
চেষ্টা করব যাহাতে রুগনি বাগানের আশেপাশে আরেকটা হাই স্কুল মানে দেওয়া যায়, এটা আমরা মনে মনে ভাবছি। আর এটার জন্য আমরা সবাই বাগানের বাসীদের জন্য এটা আমরা চেষ্টা করে নেব, খুব জোরদারভাবে চেষ্টা করবো এটা যাহাতে, কারণ আমরা দেখেছি অনেক কষ্ট হয়। আজকালকে ধরুন BJP government আসার পরে গাড়ি ঘোড়া হয়েছে, দুই চার মিনিট আমরা পালংঘাট থেকে বাগান পৌঁছে বা বাগান থেকে পালংঘাট পৌঁছে যায়। কিন্তু আগে আমরা হেঁটে আসতাম, তাও রাস্তাগুলো ভালো ছিল না। কোনো কোনো সময় ছোটো যখন ছিলাম তখন গরুর গাড়ি মাঝে মাঝে এক দুটো আসতো, গরু গরুর গাড়িতে উঠে আমরা আসতাম। পায়ে যখন তখন গরুর গাড়ি পেতাম তখন আসতাম। আজকের দিনে দেখেন অনেক কিছু, তাও এটা BJP গভর্নমেন্টের জন্য হয়েছে। আর।